Hello students, welcome to my channel. এর আগের দিন class eleven semester two, এই সেমিস্টার টু এর একটি report writing, event report writing নিয়ে আমরা আলোচনা করেছিলাম, সেটা ছিল ফেয়ারওয়েল মিটিং। আজ আমরা দ্বিতীয় আরও একটি report writing, event report writing নিয়ে আলোচনা করব, যেটার নাম হচ্ছে Independence Day Celebration in our school. যে যদি তোমাদের স্কুলে স্বাধীনতা দিবস উদযাপিত হয়, কীভাবে সেটা উদযাপিত হয়েছে সেই সম্পর্কে একটা রিপোর্ট কিন্তু তোমাকে লিখতে হবে। তো চলো দেখা যাক কীভাবে তোমরা লিখবে, এবং এটা তোমরা খুব ভালো করে জানো যে পঁচাত্তরটা শব্দের মধ্যে কিন্তু লেখাটাকে লিখতে হবে। তো সেভাবেই কিন্তু লেখা হয়েছে, এখানে দেখে নিতে পারো। প্রথমে তোমরা কি করবে, একটা টাইটেল দেবে, তারপর বাই এ স্টাফ রিপোর্টার লিখবে এবং তারপরে প্লেস দেবে এবং ডেট দেবে, কলকাতা অক্টোবর সেকেন্ড। আমরা সেকেন্ড অক্টোবর লিখছি, সেই জন্য অক্টোবর সেকেন্ড হয়েছে। যে seventy seventy seven Independence Day was celebrated with great enthusiasm on August fifteenth this year. যে এই বছর পনেরোই আগস্ট পালিত হয়েছে, ওয়াজ সেলিব্রেটেড পালিত হয়েছিল, উইথ গ্রেট এনথিউজিয়াজম মানে খুবই উৎসাহের সঙ্গে, কততম না সাতাত্তরতম স্বাধীনতা দিবস পালিত হয়েছিল। Students and teachers gathered in the school playground at seven A M. ছাত্রছাত্রীরা, শিক্ষকেরা তারা জড়ো হয়েছিল স্কুলের খেলার মাঠে সকাল সাতটাতে। The headmaster hoisted the tricolour flag. Headmaster কী করলেন, ত্রিবর্ণ রঞ্জিত যে পতাকা সেটাকে উত্তোলন করলেন, হয়েস্টেড করলেন। As everyone joined in the national anthem. সকলেই তখন ন্যাশনাল অ্যানথেম গাইতে শুরু করেছিল বা গাওয়ার মধ্যে দিয়ে। The boy scouts were in uniform. যে স্কুলের যে স্কাউটসের দল রয়েছে, বয়েজ স্কাউটস, তারা কী করলো, তাদের পোশাকে এসেছিলো। অ্যান্ড we চ্যান্টেড, আমরা গেয়েছিলাম জয় হিন্দ থ্রি টাইমস, অর্থাৎ তিনবার আমরা জয় হিন্দ উচ্চারণ করেছিলাম। The headmaster delivered a patriotic speech. Patriotic মানে হচ্ছে দেশপ্রেমী। তো হেডমাস্টার কী করেছিলেন, দেশপ্রেমিক বা জাতীয়তাবাদী একটা বক্তব্য তিনি রেখেছিলেন about the sacrifices made for our freedom, যে এই আমাদের স্বাধীনতা পাওয়ার জন্য যে বলিদান সেই সম্পর্কে। A selected group of students sang patriotic songs. একদল নির্বাচিত ছাত্রছাত্রীরা তারা দেশপ্রেমের গান বা জাতীয়তাবাদী সঙ্গীত তারা গেয়েছিল। The event concluded with the distribution of light tiffin. এই ইভেন্টটা শেষ হয়েছিল হালকা টিফিন বিতরণের মধ্য দিয়ে। Students and parents truly enjoyed the spirit of freedom on this special day. ছাত্রছাত্রীরা, বাবা মায়েরা স্বাধীনতার এই বিশেষ দিনটাকে কিন্তু তারা যথেষ্ট উৎসাহের সঙ্গেই কিন্তু পালন করেছিল। সো বুঝতেই পারছো, খুব সহজ ভাষায় লেখা আছে। তোমরা যখন পরীক্ষাতে আসবে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন নিয়ে, তখন তোমরা অতি অবশ্যই এভাবে যদি লেখো তাহলে অবশ্যই যে পাঁচ মার্ক রয়েছে সেটা তো নিশ্চিতভাবে পেয়ে যাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের রিপোর্ট রাইটিংটিতে।